আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাল্লাহ। সৌদি আরবে ঈদ 10 তারিখে হবে। আজকে হলো 8 তারিখ, 8 এপ্রিল। তে চাঁদ দেখা যায় নাই, ইনশাল্লাহ আগামীকালও রোজা রাখতে হবে ইনশাল্লাহ। আমাদের ইন্ডিয়াতে ঈদ হবে 11 তারিখ। আমাদের ইন্ডিয়ায় ঈদ হবে 11 তারিখ। সৌদি আরবে চাঁদ দেখা যায় নাই। আশা করি আমার আওয়াজটা ক্লিয়ার হয়েছে ইনশাল্লাহ। অনেকে আমাকে ফোন করে জিজ্ঞাসা করেছে, আমি অত ফোন করে মানে ডিউটিও করা লাগে, সেই জন্য বললাম একটা লাইভ দেই। তবে সৌদি আরবে আজকে 8 এপ্রিল, আজকে ঈদ হবে না, এই আগামীকাল 9 তারিখে ঈদ হবে না ইনশাল্লাহ। আগামীকালও আমাদেরকে রোজা রাখতে হবে। আজকে তারাবি হবে, তারপরে ইন্ডিয়াতে আপনার 11 তারিখে ঈদ হবে ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। তার মানে অল্প ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই ইনশাল্লাহ। ইন্ডিয়াতে 11 তারিখ ঈদ হবে, আমাদের সৌদি আরবে 10 তারিখ। আজকে হলেও 8 তারিখ, কালকে 9 তারিখ, কালকে আমাদেরকে রোজা রাখতে হবে। 10 তারিখে আমাদের সৌদি আরবে ঈদ হবে ইনশাল্লাহ।